আজকের ভিডিওতে দেখাবো গ্রামের নর্মাল স্টাইলে ভাপা পিঠা বানানো। কিছুদিন আগের একটা ভিডিওতে দেখিয়েছিলাম খেজুরের গুড়ের পাটালি আর নারকেল দিয়ে কিভাবে ভাপা পিঠা বানানো হয়। আর সেই ভিডিওতে আমি বলেছিলাম খুব তাড়াতাড়ি গ্রামের নানি দাদিরা যেভাবে ভাপা পিঠা বানায় সেই স্টাইলে ভাপা পিঠা বানিয়ে একটা ভিডিও দিব। তো আজকেই সেই ভিডিও নিয়ে আসলাম।
আর এর
এর জন্য আমি ফার্স্টে নিজের হাতে একটা নারকেল ভেঙে নারকেলটা করে নিয়েছি। আর তারপর এখানে পরিমাণ মতো আমি কিছুটা চিনি নিয়ে তার মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে চিনিটা গলিয়ে নিব। চিনিটা আগে থেকে গলিয়ে নিলে পিঠাটা ভাঙে না।
আর এরপর
এরপর নিয়েছি নর্মাল চালের আটা বা চালের গুঁড়ো যাই বলেন। আর এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিব। এটা একটু আটার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে তার মধ্যে কুড়োনো নারকেলগুলোও দিয়ে দিব। আর কুড়োনো নারকেলগুলো দেওয়ার পর আটাটা একটু বেশ ভালোভাবে মাখিয়ে নিব যাতে নারকেলটা পুরো আটার সঙ্গে মিশে যায়। আর এরপরে দিয়ে দিব চিনি ভেজানো সেই পানিটা। চিনি ভেজানো পানিটা আমি একবারে সবটুকু দিব না, অল্প অল্প করে মাখাতে মাখাতে আমার যতটা লাগবে ততটুকুই দিব। তো এখানে আমার সবটুকুই লেগে গিয়েছিল। আর এই যে আটাটা এরকম একটু ঝরঝরে রাখতে হবে। আর এরপর একটা হাঁড়িতে এক হাঁড়ি পানি নিয়ে তার উপরে একটা কাপড় বেঁধে দেবো পিঠাটা ভাপ দেওয়ার জন্য। তো আমি সারা ঘর খুঁজে সেদিন কোনো সাদা কাপড়ই পাইনি, তাই বাধ্য হয়ে এই রঙিন কাপড় দিয়ে বেঁধেছিলাম। প্রথম পিঠাগুলো একটু রং লেগে গেছিলো, তবে তারপরে আর কোনো রং লাগেনি। এরপর আমি ছোট্ট ছোট্ট মাটির সারাতে ভাপা পিঠা বানানোর আটাগুলো একটু চেপে চেপে বসিয়ে নিব। আমার কাছে ছোট ছোট মাটির সারা ছিল, অনেকেই বড় বড় সারাতে দেয়, একটা করে পিঠা বানায়। আর আমার কাছে ছোট ছোট চারটা সারা ছিল, তাই ভাবলাম একটু ছোট করেই বানাই। আর আমার নানিকে দেখতাম একটা বড় সারাতে একটা করে পিঠা বানাতে, সে একটা পিঠা খেয়েই 2-3 জনের পেট ভরে যেত। আর একটা পিঠে সবাই ভেঙে ভেঙে ভাগ করে খেত। তো আমি সেরকম না বানিয়ে ভাবলাম ছোট ছোট করে বানাই, সবাই একটা করে খেতে পারবে। তো আমার চারটা সারাতেই পিঠার আটাগুলো রেডি করা শেষ। আর এখানে আমি চারটা নেট কেটে নিয়েছি, আমার সারার মাপ করেই আমি চারটা নেট কেটে নিয়েছি যাতে সারাগুলো নেটের মধ্যে এঁটে যায়। আর এই নেটের মধ্যে খুব ভালোভাবে বসিয়ে নিয়ে আমি ভাপে দিয়ে দিব। ভাপা পিঠা মানেই তো ভাপ দিয়ে বানানো। এভাবে ভাপা পিঠা বানিয়ে রেখে বাসি হয়ে গেলে সকালে দুধের মধ্যে একটু চিনি দিয়ে ভাপা পিঠাগুলো একটু গুঁড়ো করে ভিজিয়ে খেতে কিন্তু অনেক সুন্দর লাগে। এভাবে আমি খেতে আমার মায়ের কাছ থেকে শিখেছি। আপনারা কেউ কি কখনো এভাবে খেয়েছেন? যদি না খেয়ে থাকেন একদিন ট্রাই করে দেখবেন, অনেক বেশি মজা লাগে। আমি একটা একটা করে সবগুলো পিঠা বসিয়ে দিব। খুব সাবধানে বসাতে হবে, ভাপা পিঠা ভেঙে গেলে কিন্তু আর দেখতে সুন্দর লাগে না। তো এরপর আমি ঢাকনা দিয়ে খুব ভালো মতন ঢেকে দিব। আর ঢাকনার মুখটাও আমি আটকে দিয়েছি যাতে কোনো ভাপই না বের হতে পারে। আর এরপর ওই পিঠাগুলো হতে হতে আমি আবারও চারটা সারা রেডি করে নিব। পিঠা বানাতে কিন্তু খুব বেশি সময় লাগে না, যেহেতু চারটা করে একসাথে দিতে পারছি, আবার চারটা হতে হতে আরও চারটা রেডি করে ফেলতে পারছি, তো খুব তাড়াতাড়ি বানানো শেষ হয়ে যায়।
আর এই
যে আমার ওগুলো রেডি করতে করতে এই পিঠাগুলো একদম রেডি। তো আমি এগুলো আস্তে আস্তে নামিয়ে নিব। প্রচণ্ড গরম আছে, খুব সাবধানে আমি নেটগুলো নামিয়ে নিব।
তো
আর তারপর দেখবো আমার পিঠাতে কতটুকু রং লেগেছে আর কতটুকু ভেঙে যায়। তো এই তো আমার পিঠায় খুব সামান্য পরিমাণে একটু রং লেগে গিয়েছিল, তবে এর পরবর্তী পিঠাগুলোতে আর রং লাগেনি, যেহেতু প্রথমবার তো ওনার একটু রং উঠেছিল। আর এখানে আমার মেয়েও অনেক বেশি বায়না করছিল যে একটা পিঠা দেবে, তো ওকে লাস্ট পিঠাটা আমি গাবলার মধ্যে দিতে বললাম, তা না হলে তো পারবে না। তো এটা দিয়েই খুব আনন্দ পাচ্ছিল।
আর এই তো এক এক করে আমার সবগুলো পিঠা বানানো শেষ, কয়েকটা ভেঙে গেছিলো লাস্টে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিবেন।